বাবা, বাবা তোমাকে অনেক আদর করে?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার জিহ্বায় আদর করে?
হ্যাঁ, বাবু না।
তোমার ঠোঁটে আদর করে?
হ্যাঁ, বাবু না।
তোমার দুধ খায়?
টুকাই বাবু না।
তোমাকে চাটে?
চাচি বাবু না।
কোথায় চাটে?
এখানে।
এখানে চাটে?
হ্যাঁ।
জিহ্বায় চাটে?
হ্যাঁ।
জিহ্বা দেখাও, কোন জিহ্বায় চাটে? কিরকম করে চাটে?
হ্যাঁ।
কিভাবে চাটে?
চাচি।
এরকম চাটে?
হ্যাঁ।
আর দুধ খায় কিভাবে? এরকম করে খায়?
হ্যাঁ।
আবারও আগুনে ঘি ঢেলে দিলেন নাজনীন আক্তার হ্যাপি। এই ভিডিও পোস্ট করে তোলপাড় করে দিলেন সারা দেশ। তিনি আজ ফেসবুকে এই ভিডিওটি আপলোড করে লিখেন, বাবা মা হিসেবে আমরা সবাই চুমু দেই, কোলে নেই, কিন্তু সেই আদরটা বাচ্চার আদর। আপনারা কি বাচ্চাদের এভাবেই আদর করেন? জিহ্বা নিজের মুখের মধ্যে নিয়ে চুষে, ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে ভেজা চুমু আমার বাচ্চাকে প্রতিনিয়ত করে। এটাকে আপনি বাবা মায়ের সাধারণ আদর মনে করেন? এসব দেখে কিছু বলতে গেলে মারধর। অন্যায় প্রকাশ করা যাবে না, অন্যায় প্রকাশ করাটাই যেন আরও বড় অন্যায়। এই পোস্টের পাশাপাশি একটি স্টোরি শেয়ার করে লিখেন, আমাকে বিনা শর্তে তালাক না দেওয়া পর্যন্ত আমি তার মুখোশ খুলতে থাকব। এই ভিডিওটির কমেন্ট বক্স বন্ধ করে রেখেছেন নাজনীন আক্তার হ্যাপি। তবে অনেকেই ভিডিওটি শেয়ার করে মন্তব্য করেছেন যে নিজের ছেলেকে কথাগুলো শিখিয়ে দিয়ে তারপর ভিডিও করেছেন তিনি। অন্যায় অপরাধ করতে করতে একদম সীমা লঙ্ঘন করে ফেলেছেন নাজনীন আক্তার হ্যাপি। ছেলেকে দিয়ে কথাগুলো শিখিয়ে এভাবে আলেম সমাজের মান সম্মান ক্ষুণ্ণ করার অপরাধে নাজনীন আক্তার হ্যাপিকে শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছেন অনেকেই। তবে এর আগে নাজনীন আক্তার হ্যাপির মা সম্পর্কে খুবই জটিল এক মন্তব্য করেন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত হ্যাপির বর্তমান স্বামী মুফতি তালহা ইসলাম। তিনি বলেন, তার মা 4টি বিবাহ করেছে, আমার বাসায় থাকা অবস্থায় 2টি, সবগুলোতে একই মামলা। এক দুইটা বাচ্চা হওয়ার পর স্বামীর নামে যৌতুক মামলা করে মোটা অঙ্কের টাকা নিয়ে চলে আসা। এমনকি তার মার তালাক ছাড়াই একসাথে দুই সংসার। এজন্য যখন তার মার বিরুদ্ধে অবস্থান নেই, বাসা থেকে বের হওয়ার কথা বলি, তখন থেকেই মূলত সমস্যা শুরু। আসলে বিষয়টি ধীরে ধীরে জটিল থেকে জটিল হচ্ছে। অবশ্যই এর স্থায়ী সমাধান প্রয়োজন। পরিস্থিতি এতটাই কঠিন হয়ে উঠেছে যে তাদের সংসার করার আর কোনো সুযোগ নেই। এসব দেখে দেখে অতিষ্ঠ হয়ে গেছে জনগণ। এখন এই বিয়ে ভেঙে দিয়ে আমাদের মতো সাধারণ মানুষদের এই ঝামেলা থেকে মুক্তি দেওয়া প্রয়োজন। এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।
কিন্তু ফোনটা কিন্তু নিয়ে ভেঙে ফেলবে একদম।
ফোনটা।